নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের আপডেট উঠে আসছে, এম কে স্ট্যালিন তামিলনাড়ুর একদম মুখ্যমন্ত্রী, তিনি টুইট করে এবার কিন্তু সরাসরি বিজেপির বিরুদ্ধে তোপ দাগলেন এবং রাষ্ট্রপতি যে চিঠিটা লিখেছে সুপ্রিম কোর্টকে সেই মর্মে কিন্তু তিনটে প্রশ্ন গুরুত্বপূর্ণ তিনি তুলে দিলেন এবং সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে একদম জোর জল্পনা আবারও উস্কালো সারা দেশের রাজনীতিকে কেন্দ্র করে। তার কারণ তিনি একদম সরাসরি লিখে দিয়েছেন যে বিজেপি কোথাও গিয়ে চাইছে না যে দেশে কোনো বিরোধী সরকার অন্য রাজ্যে থাকুক এবং তাদেরকে দমন করার জন্যেই গভর্নরকে দিয়ে এই ধরনের একটা খেলা তৈরি করতে চাইছে বিজেপি। সুতরাং সামগ্রিক পরিস্থিতি এই মুহূর্তে আরো জটিল হলো। আপনারা জানেন যে গত 8ই এপ্রিল 2025 সুপ্রিম কোর্ট রায় দেয় একদম যে গভর্নর কিংবা রাষ্ট্রপতিকে 3 মাসের মধ্যে যে কোনো আইনসভায় পাশ হওয়া বিল সই করতে হবে, আদারওয়াইজ সেটাতে অবজেকশন জানাতে হবে, কিন্তু সময়সীমা 3 মাস সেটা বেঁধে দেয় দেশের সুপ্রিম কোর্ট। এবং সেই সূত্রে কিন্তু একদম আমরা দেখতে পাই রাষ্ট্রপতি তিনি একদম চিঠি লেখেন একদম সুপ্রিম কোর্টে এবং 14 দফা প্রশ্ন তার তিনি রাখেন সুপ্রিম কোর্টের সামনে এবং সেটাকে কেন্দ্র করে এবার এম কে স্ট্যালিন, যেখান থেকে কেসটা শুরু হয়েছিল যে তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের মধ্যে কেসটা, সেইখানকার মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন একদম তার এক্স হ্যান্ডেলে একদম যা নয় তাই লিখলেন বিজেপির উদ্দেশ্যে এবং কেন্দ্রীয় সরকারকে রীতিমতন কটাক্ষ করে তিনটি প্রশ্ন তিনি রাখলেন। কি প্রশ্ন রাখলেন এবং সেই নিয়ে কে কি বক্তব্য রাখছেন এবং এই জায়গায় এই যে কেসটা সেটা কতটা গুরুতর হতে চলেছে, আপনাদেরকে কেন বারবার এই একই কেসের আপডেট সম্বন্ধে আমরা জানাচ্ছি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তার কারণ কনস্টিটিউশন, ভারতের সংবিধান প্রশ্নের মুখে এই মুহূর্তে এই একটা কেসের সূত্র ধরে। সেই সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই TALK TO BANGLA প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং অবশ্যই আমাদের ভিডিও পুরোটা দেখুন, না হলে কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিও কিংবা প্রতিবেদনগুলো আপনারা সম্পূর্ণ অনুধাবন করতে পারবেন না। এবং তার সঙ্গে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি খবরে। এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে যে একদম তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নর পারে এবং সেই মর্মে আমরা দেখেছিলাম সুপ্রিম কোর্টে একদম দুজন বিচারপতি যিনি জে বি পাদ্রিওয়ালা এবং আর মাধবন, এই দুজনের বেঞ্চ কিন্তু 8ই এপ্রিল যে সিদ্ধান্ত জানিয়েছিল সেটা নিয়ে রীতিমতন একটা শোরগোল পড়ে গিয়েছিল। আমরা দেখতে পেয়েছিলাম যে ভাইস প্রেসিডেন্ট দেশের জগদীপ ধনখড় তিনি একদম সরাসরি বলছেন যে আর্টিকেল 142টাকে ব্যবহার করে যেভাবে সুপ্রিম কোর্ট ম্যান্ডামাস জারি করলো সেটা কিন্তু একটা গণতন্ত্রের ওপর মিসাইল অ্যাটাক, কোট আনকোট এই কথা বলেছিলেন। ঠিক পরেই আমরা কিন্তু দেখলাম যে রাষ্ট্রপতি একদম নজিরবিহীনভাবে দেশের রাষ্ট্রপতি তিনি সরাসরি সুপ্রিম কোর্টকে চিঠি লিখলেন এবং 14 দফা প্রশ্ন সুপ্রিম কোর্টের সামনে রাখলেন যে সুপ্রিম কোর্ট কিভাবে রাষ্ট্রপতিকে ডিরেকশন দিতে পারে? তার কারণ সাংবিধানিক পোস্ট, রাষ্ট্রপতির পদ সাংবিধানিক পদ, রাজ্যপালের পদ সাংবিধানিক পদ, সেই রাজ্যপাল বা রাষ্ট্রপতির কাজ কতদিনে করতে হবে সেটা নিয়ে কিভাবে সুপ্রিম কোর্ট প্রশ্ন করতে পারে? এবং সেখানেই এম কে স্ট্যালিন, তামিলনাড়ুর একদম বর্তমানে স্ট্যান্ডিং মুখ্যমন্ত্রী, তিনি যে প্রশ্নটা তুলছেন তার এক্স হ্যান্ডেলে কোট আনকোট আপনাদের পড়ে শোনাচ্ছি। I strongly condemn the union government's presidential reference which attempts to subvert the constitutional position already settled by the Honorable Supreme Court in the Tamil Nadu governor's case and the other precedents. অর্থাৎ একদম সরাসরি তিনি কন্ডেম করছেন, তিনি মানছেন না, তিনি তার বিরোধিতা করছেন। এই কথা লিখছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন তার এক্স হ্যান্ডেলে, এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং তারপরে আরো তিনি যেটা লিখছেন, যেটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ, একদম বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারকে একদম আক্রমণ করে তিনি লিখেছেন, This is nothing but a desperate attempt to weaken democratically elected state governments by placing them under the control of governors serving as agents of the union government. অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্ট তিনি যা বলছেন যে বিরোধী যেখানে যেখানে ইলেক্টেড সরকার চলছে সেই সরকারটাকে দমন করার জন্যে যে ইউনিয়ন গভর্নমেন্টের এজেন্ট হিসাবে সেই রাজ্যে যে গভর্নর কাজ করছে এবং সেটাই কিন্তু প্রতিষ্ঠা করতে চাইছে কেন্দ্রীয় সরকার। এবং যখন দেখতে পাচ্ছে যে বিভিন্ন জায়গায় তারা হেরে গিয়েছে, বেশ কিছু রাজ্যে তারা হেরে গিয়েছে, বিজেপি সরকার কিংবা বিজেপি অন্য পার্টির সঙ্গে সংযুক্ত হয়ে যে জায়গায় জুটতে পারছে না, সেই সমস্ত জায়গাগুলোতে একদম গভর্নরকে দিয়ে চাপ দিচ্ছে সেখানকার রাজ্য সরকারকে উইকেন্ড প্রমাণ করার জন্য কিংবা দুর্বল প্রমাণ করার জন্য। এবং সেটা নিয়ে কিন্তু তিনি আরো লিখছেন, it is also directly challenges the majesty of law and the authority of the Supreme Court as a final interpreter of the Constitution. একদম কিন্তু তিনি স্পষ্ট ভাষায় বলছেন যে এটা সরাসরি একটা অপমান সুপ্রিম কোর্টকে। তার কারণ সুপ্রিম কোর্ট যেখানে রায় বেঁধে দিয়েছেন, সুপ্রিম কোর্ট যেখানে সময়সীমা বেঁধে দিয়েছেন যে 3 মাসের মধ্যে সই করতে হবে, সেখানে কেন সেটাকে নিয়ে আবার রাষ্ট্রপতি চিঠি লিখলেন? তাহলে কি কোথাও গিয়ে বিজেপি সরকারের মদতে রাষ্ট্রপতির এই চিঠি? এই প্রশ্ন কিন্তু প্রচ্ছন্নভাবে রাখলেন এম কে স্টালিন। তারপরে তিনি তিনটে প্রশ্ন তুলে ধরেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন। তিনি প্রথমেই লিখছেন, why should there be any objection to prescribing time limits for governors to act? কেন কোনো ধরনের কোনো অবজেকশন থাকবে যদি গভর্নরকে একটা টাইম লিমিটের মধ্যে কাজ করতে বলা হয়? কেন সেটা নিয়ে কারোর কোনো অবজেকশন থাকবে? দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন, is the BJP seeking to legitimize its governor's obstruction by allowing indefinite delays in the bill assent? একদম সরাসরি তিনি কিন্তু বলছেন যে বিজেপি কি কোনোভাবে চাইছে এই যে গভর্নরকে দিয়ে যে একটা অবস্ট্রাকশন তৈরি করতে যে বিভিন্ন আইনসভায় কিংবা বলা যেতে পারে একদম বিজেপি বিরোধী যেখানে আইনসভা কিংবা বিধানসভা তৈরি হয়েছে সেখানে পাশ হয়ে যাওয়া বিল, সেগুলোকে কি অবস্ট্রাকশন জানাতে চাইছে বিজেপি, তাই জন্যই কি বিজেপির এই পদক্ষেপ? এবং তৃতীয় প্রশ্ন, আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন লিখছেন এম কে স্ট্যালিন, তিনি লিখছেন does the union government intend to paralyse the non BJP state legislator? Non BJP state legislator অর্থাৎ যে সমস্ত স্টেটে বিজেপি গভর্নমেন্ট নেই তাদেরকে প্যারালাইজ করে দিতে চাইছে কোনোভাবে বিজেপি এবং ইউনিয়ন গভর্নমেন্ট, এই প্রশ্ন তুলছেন এম কে স্ট্যালিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড় এই মুহূর্তে এই যে তামিলনাড়ু গভর্নমেন্ট এবং তামিলনাড়ু গভর্নরের যে কেস, সেটাকে কেন্দ্র করে কিন্তু একটার পর একটা ধাপে ধাপে রীতিমতন এই কেসটা আনফোল্ড হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে যেটা এত বছরের ইতিহাসে খুব একটা দেখতে পাইনি আমরা, সেটাও কিন্তু ঘটলো যে রাষ্ট্রপতি একদম সুপ্রিম কোর্টকে প্রশ্ন করে 143 আর্টিকেলের 143 প্রভিশন অনুযায়ী ফলো করে তিনি 14টা প্রশ্ন রাখলেন যে কিভাবে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে সুপ্রিম কোর্ট টাইম লিমিট বেঁধে দিতে পারে। সংবিধান কিন্তু এই মুহূর্তে প্রশ্ন চিহ্নের মুখে বিভিন্নভাবে পড়ছে এবং সেটা নিয়ে কিন্তু বি আর গাওয়াই দেশের প্রধান বিচারপতি তিনি সরাসরি মন্তব্য করেছেন কেউই সবচেয়ে বড় নয়, সবচেয়ে বড় সংবিধান, constitution is the supreme power in India. এই সামগ্রিক ঘটনার শেষে এম কে স্টালিন তার এক্স চ্যানেল পোস্টের শেষ প্যারাগ্রাফটা যেটা লিখেছেন, তিনি কিন্তু নন বিজেপি সমস্ত স্টেটকে এবং স্টেট গভর্নমেন্টকে একত্রিত হওয়ার একটা আহ্বানও জানিয়েছেন, যেটা কিন্তু আরো রীতিমতন ভস্যে ঘি ঢেলে দেওয়ার মতন যে আরো এই মুহূর্তে নন বিজেপি অর্থাৎ ইন্ডি জোটটাকে আরো তিনি চাঙ্গা করার একটা বার্তা কিন্তু দিয়েছেন। তিনি লিখছেন, in this grave circumstances I urge all non BJP states and party leaders to join in this legal struggle to defend the constitution. একদম কোট আনকোট এই কথা বলার মাধ্যমে কিন্তু রীতিমতন এম কে স্ট্যালিন আহ্বান জানিয়েছেন এখানে যেখানে নন বিজেপি সরকার চলছে সেই সমস্ত রাজ্যকে এই সামগ্রিক ব্যাটেলটাতে যুক্ত হওয়ার জন্য, যেখানে কনস্টিটিউশনকে বাঁচানোর একটা লড়াই, তিনি বলছেন যে এই লড়াইটা কনস্টিটিউশনকে বাঁচানোর লড়াই, সেখানে যুক্ত হোক নন বিজেপি স্টেটরা। আমরা অবশ্যই নজর রাখবো যে নন বিজেপি স্টেটের পক্ষ থেকে কারা কারা এই ব্যাটেলে যুক্ত হন এবং এই কেসের নতুন করে কোনো পার্টি হয় কিনা, এবং এই একটা সিদ্ধান্ত কিন্তু সুপ্রিম কোর্ট, রাষ্ট্রপতি, দেশের সংবিধান, দেশের প্রধানমন্ত্রী প্রত্যেককে একটা কেন্দ্রবিন্দুতে এনে একটা কোর্টরুমে মামলার মধ্যে এনে ফেলেছে। সুতরাং আপনারা কি মনে করছেন এই কেসটা আরো কতটা গুরুতর হয়ে উঠতে পারে এবং প্রত্যেক মুহূর্তে এই কেসে কিন্তু একটা নতুন সংযোজন সংযোজিত হচ্ছে, যেখানে কিন্তু রীতিমতন চমকে উঠতে হচ্ছে সারা ভারতবাসীকে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের সামগ্রিক অনুধাবন এই কেসটা সম্বন্ধে। সমস্তটাই আমরা দেখার অপেক্ষায় রইলাম। প্রথমে উপরাষ্ট্রপতি, তারপর রাষ্ট্রপতি, তারপর দেশের একদম সর্বোচ্চ প্রধান বিচারপতি তার মন্তব্য, এবং শেষে একদম এলো কিন্তু এম কে স্টালিন তার যে বিস্ফোরক মন্তব্য, সেই সমস্তটাই আপনাদের সামনে রাখলাম। আপনারা দেখতে থাকুন Talk To Bangla এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনাদের মতামত। প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।